ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য কত কিছুই না করি, দুনিয়ার মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য কতভাবেই না নিজেকে উপস্থাপনা করি। কেউ মানুষের প্রশংসা শোনার জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য কোরআন হাদিসের অপব্যাখ্যা পর্যন্ত করি। আমরা কেউ মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর বিধানকে গোপন করছি। আসলে কি এভাবে দিনকে অপব্যাখ্যা কিংবা গোপন করে কি মানুষের ভালোবাসা পাওয়া যায়, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হওয়া যায়? অথচ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি বুখারী মুসলিমে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিল ফাকাল ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বাহ কল ফায়ুহিব্বুহু জিবরিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপরে সুম্মা ইউনাদি ফিস সামা ফায়াকুল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাহিব্বুহু ফায়ুহিব্বুহু আহলুস সামা। জিবরাইল আলাইহিস সালাম আসমানের অধিবাসীদেরকে ডেকে বলেন, আল্লাহ তাআলা তার অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। এরপরে আসমানের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা কি জানেন এই আসমানের অধিবাসী কারা? কারা এই আসমানে অবস্থান করে? তারা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সমস্ত ফেরেশতাগণ যারা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকেন। তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা সেজদা করেন, তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা রুকু অবস্থায় রয়েছেন, তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা বর্তমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহন করছেন। এরকম অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে যারা একদম পূত পবিত্র, কোনো প্রকার গুনাহ, কোনো প্রকার অশ্লীল, কোনো প্রকার পাপাচারের কাজে লিপ্ত হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূত পবিত্রতা বর্ণনা করে কুরআনুল কারিমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। প্রিয় দিনী ভাই ও বোন, এই বান্দা, যে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা অর্জন করলো, এরপরে জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসলেন, এরপরে আসমানের অধিবাসী অর্থাৎ সমস্ত ফেরেশতা মণ্ডলী তাকে ভালোবাসলেন। এই বান্দা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদি, আল্লাহ তাআলার সেই প্রিয় বান্দা জমিনের মাঝে গ্রহণযোগ্য হয়ে ওঠে। অর্থাৎ ভালোবাসা সকলের প্রিয়, সকলের আস্থাভাজন, সকলের কাছে গ্রহণযোগ্যতা পায়। আর এর অপর পক্ষে হাদিসের দ্বিতীয় অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অপর পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দাকে ঘৃণা করেন, জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি আমার অমুক বান্দাকে ঘৃণা করছি, তুমিও তাকে ঘৃণা করো। এরপর জিবরাইল আলাইহিস সালাম আসমানের অধিবাসীদেরকে ডেকে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অমুক বান্দাকে ঘৃণা করছেন, তোমরাও তাকে ঘৃণা করো। আর ঠিক সেভাবেই সে পৃথিবীতেও সকলের কাছে ঘৃণার পাত্র হয়, কখনো ভালোবাসা কিংবা গ্রহণযোগ্যতা পেতে পারে না। সুতরাং আমরা যদি কেউ চাই যে এই পৃথিবীর অধিবাসী মানুষজন সকলে আমাদেরকে ভালোবাসুক, তাদের কাছে গ্রহণযোগ্যতা আমরা যেন পাই, তাদের মনের মধ্যে কোনো একটি আসন যেন আমরা করে নিতে পারি, তাহলে অবশ্যই সর্বপ্রথম আমাদের আল্লাহর ভালোবাসা, আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে যেন তার কাছে গ্রহণযোগ্য, তার সন্তুষ্টি অনুযায়ী আমাদের পুরাটা জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, আমিন।